হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? অ্যানড্রয়েড বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে একটি সফটওয়্যারের সাহায্যে আপনার ফোনের পাসওয়ার্ডটি খুব গোপনভাবে দিতে পারবেন। তো আপনার পাসওয়ার্ডটি জানলেও কেউ লক খুলতে পারবে না আপনার ফোনের। তো খুব চমৎকার একটি সফটওয়্যার, অবশ্যই আপনার কাজে আসবে। তো আমাদের অ্যান্ড্রয়েড ফোনের একটি সমস্যা হচ্ছে, আমাদের অ্যান্ড্রয়েড ফোন যে হাতে নেয় সেই পাসওয়ার্ডটি চায় এবং খোলে। তো এই সফটওয়্যারটির সাহায্যে আপনার পাসওয়ার্ডটি যদি সে দেখে, দেখার পরও সে খুলতে পারবে না। তো অবশ্যই আপনার উপকারে আসবে এই সফটওয়্যারটি। তো এর জন্য আপনি প্রথমে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর একটি সফটওয়্যার ডাউনলোড দিতে হবে। তো সফটওয়্যারটির নাম হচ্ছে লক স্ক্রিন, আমি sorry screen lock time password. এটাই লিখে, এই যে এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড। তো এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। তো দেখেন সফটওয়্যারটির রেটিং হচ্ছে 4.4 এবং 100,000 ইউজার। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। তো এটি হচ্ছে একটি স্ক্রিন লকার। তো স্ক্রিন লকারটি এটি আপনার কিভাবে পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটি জানার পরও কেউ খুলতে পারবেন আমি দেখাচ্ছি। তো এটি আপনার এই যে সবার নিচে পিন প্লাস টাইম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটি পিন সিলেক্ট করে নেবেন। তো আমি 12 দিলাম, দেওয়ার পরে ওকে, তারপর আবার কনফার্ম 12 ওকে। তো ওকে দেওয়ার পর এখানে ফুল টাইম, তারপরে হাওয়ার অনলি, মিনিট অনলি, তো ফুল টাইম দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে একটি ডেমো দেখাচ্ছে যে কিভাবে আপনি এখানে কাজটা করবেন। তো আমি ডেমোটা বলে দিচ্ছি। তো ধরেন তারপরে এটা ওকে দেওয়ার পরে এখানে একটি আপনার কোশ্চেন সিলেক্ট করতে হবে। এই কোশ্চেনটি হচ্ছে আপনি যদি ইয়াটা ভুলে যান, পাসওয়ার্ডটা ভুলে যান, এই কোশ্চেনের উত্তর দিয়ে আপনি পাসওয়ার্ডটা বের করে আনতে পারবেন অথবা লকটা খুলতে পারবেন। তো এখানে দেওয়া আছে what is your favourite colour. তো এখান থেকে আপনি কোশ্চেনটা চেঞ্জ করতে পারবেন। তো এটাই থাক। তো আমি এখানে দিয়ে দিলাম ব্লু, BLUE blue. তো ব্লু দিয়ে আমি সিলেক্ট করে দিলাম। তো এই সফটওয়্যারটির কাজ শেষ। তো এখন আমি এটাকে কেটে দিই। তো এটা আমি হোম বাটন দিয়ে কেটে দিলাম। এটা কেটে দেওয়ার পর এখন আমি স্ক্রিনটা লক করি, দেখেন। তো স্ক্রিনটা লক করে আমি আবার অন করতেছি। তো দেখেন একটি পাসওয়ার্ড দেওয়া আছে। তো এখন কিভাবে খুলবো? তো আমি পাসওয়ার্ড দিয়েছিলাম, আমার ব্যক্তিগত পাসওয়ার্ড হচ্ছে 12। তো 12 দেওয়ার পরে এই যে এই লেখাগুলো লিখতে হবে। 11টা 3 বাজে এখন, এখন 1103 দিলে খুলে যাবে। তো আমি লিখে দেখাচ্ছি 12, এটা হচ্ছে আমার মেন পাসওয়ার্ড। তারপরে 11টা 3 1103। তো দেখেন লকটা খুলে গেছে। তো আমি আবার করে দেখাচ্ছি। তো দেখেন এই যে 12 মেন পাসওয়ার্ড দিলাম, তারপরে 1103। তো যখন 11টা 4 বাজবে তখন 1104 দিবেন। তো এভাবে আপনার মেন পাসওয়ার্ড হচ্ছে 12, অথবা আপনি যেটা দিবেন তারপরে যেভাবে সময়টা থাকবে, ধরেন 12টা 20 বাজে, তো যখন 12টা 20 বাজে তখন আপনি দিবেন হচ্ছে এই যে এখন 11টা 4 বাজে, আমি আবার দিয়ে দেখাচ্ছি 12 1104, সরি ফর that.
12, তারপরে 1104। তো দেখেন পাসওয়ার্ডটা খুলে গেছে। তো যা বলতেছিলাম, তো ধরেন এখন 12টা 20 বাজে, তখন আপনি দিবেন হচ্ছে আপনার প্রথম দুইটা পাসওয়ার্ড। তো আমি দিয়েছিলাম 12, তো 12 দেওয়ার পরে আপনি দিবেন হচ্ছে 1220, মানে 12টা 20। এভাবে দেওয়ার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটা খুলে যাবে। আর আপনি যদি ইয়েটা ভুলে যান, পাসওয়ার্ডটা ভুলে যান, তখন কীভাবে ইয়ে করবেন? তো আপনি যে ফরগট পাসওয়ার্ড এখানে দিবেন, ফরগট পাসওয়ার্ড এটা এখানে দেওয়ার পরে আপনার সিকিউরিটি কোশ্চেন যেটা যেই আনসারটি দিয়েছিলেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি লিখেছিলাম ব্লু, BLUE, blue, এই যে তারপর সাবমিটে দিলাম, তারপর লকটা খুলে গেল। তো পাসওয়ার্ড ভুলে যাওয়ার পর আপনি সিকিউরিটি কোশ্চেনের আনসারটি দিয়ে লকটি খুলে ফেলতে পারেন। তো ফ্রেন্ডস, অবশ্যই এই সফটওয়্যারটি আপনার কাজে লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।